Good morning. আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল প্রায় 7:30। তো রবিবার বলে একটু দেরি করেই উঠলাম। তো বন্ধুরা কেমন আছো? সুস্থ আছো সবাই? আমরাও রয়েছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করলাম। যে যেখান থেকে দেখছো আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো খুব খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। চলো এবার ভিডিওটাকে একটু কন্টিনিউ করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এই যে বললাম সবে মাত্র, দিয়ে মামাকে বলছি তুই আর ডিস্টার্ব করিস না, আমি ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। রবিবার মানেই তো বিশাল কাজ, কাচাকুচি থাকে। যদিও আমার কাচাকুচিটা খুব একটা থাকে না, আমি ওই সপ্তাহের মাঝে মাঝে অল্প অল্প সার্ফ দিয়ে সমস্ত পরিষ্কার করতেই থাকি। তো সেই কারণে রবিবারটা আমার বেশি চাপ পড়ে না। এদিকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর মামা ওই যে বসে পড়েছে তার সরঞ্জাম নিয়ে, খেলাধুলা, ফোন, গান দেখবে সেগুলো। তো আমি বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, মোছাটা এখন করবো না, মোছাটা একেবারে স্নান করার আগেই আমি করি। সকালবেলায় ওগুলো করতে গেলে না আমার মেয়েটাকে পড়ানো হয় না, এমনি অন্য দিনে একটু টাইমটা কম পাই, যেহেতু টিউশনি পড়াতে যাই, তো সেই কারণে মেয়েটার দিকে একটু টাইমটা দেওয়ার জন্য।
বল, আগে ব্রাশ করবি, খাবি নাকি আগে পড়তে বসবি, কোনটা? ব্রাশ করবি? না তো মা পড়তে বসালে এখনো ঘন্টা খানেক, তাই তো? চলে আয়, চলে আয়, ব্রাশ দিয়ে দিচ্ছি, চলে আয়, খেয়ে নে, তারপর পড়তে বসাবো। আয়, চলে আয়। ধর ধর। হ্যাঁ, বাবা ওখানে কি করছে?
খাইবার কাজ করছি।
ব্রাশটা কমপ্লিট করো, ব্রাশটা কমপ্লিট করো। আমি জল গরমটা করে আনি। চুলটা যে কাটতে হবে বাবার সাথে, কি গিয়ে কাটবে বাবু? না আমি কেটে দেবো ঘরে। কই রে, আজকে এ করে দিয়েছি, আজকে ডিম টোস্ট করে দিইনি, রোজ রোজ নয়। চলে আয়।
এইদিকে সূর্যি মামা তো দাঁড়িয়ে নেই, একদম মাথার উপরে উঠে যাচ্ছে। তো মোটামুটি করে আমাদের কাজ কমপ্লিট করে নিয়েছি। একটু ছাদে গেলাম, গাছগুলো দেখেছো কত সুন্দর। এটা হচ্ছে কলমি শাক, কি সুন্দর বেশ বেরিয়েছে। আর ওদিকটা দিয়েছি নোটে গাছ আর লাল শাক যেগুলো দিয়েছে সেগুলো এখনও বার হয়নি, কিন্তু এগুলো বেশ সুন্দর করে বেরিয়ে গেছে। ধনে পাতাগুলো এবারে তুলে নিতে হবে, আর রাখা যাবে না, শীত তো শেষ। আর এগুলো বেশ ফলফলে হয়েছে, ভালো লাগছে। এখানেও দিয়েছি, ওই যে বললাম নোটে শাক দিয়েছি, এখানে লাল শাকটা দিয়েছি, নোটে শাকটা এটাই দিয়েছি। বেশ অনেকখানিটা জায়গা জুড়ে এখানটায় পালং শাক হয়েছিল। আর এদিকে আমার স্থলপদ্মটা বেশ সুন্দর করে হচ্ছে।
এদিকে হয়েছে বরবটি গাছ, জানি না হবে কি না, আমাদের হনুমানের জ্বালায় আমার টমেটোগুলো সব গেছে, এটা হবে কি না আমি বলতে পারছি না। তো শখ করে নিয়েছি। এদিকে একটা দেখলাম লঙ্কা গাছ হয়েছে, তো ওখানটা একটা কিছু শাক দেবো বলে রেখেছি।
নিজের জন্য পড়ার কি সুন্দর ব্যবস্থা করেছে দেখেছো, টুলের ওপরে দিয়েছে। ওর একটা টুল কিনে দিতে হবে মনে হচ্ছে। বেশ লেখো বানানগুলো।
আমার কোনটা কিনতে হবে পাপা জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা বেশ, বানানগুলো কিছুতেই লিখতে পারছে না, বাংলা বানানগুলো হাতে লেখা করে দিয়েছি, লেখ। মুখে বলে বলে লিখতে হয়। পয়চন্দ্রবিন্দু হর্ষি প ডয় শূন্য রায় একার
পছন্দ হচ্ছি পর 10 একা পিঁপড়ে
পিঁপড়ে। মুখে বলে বলে লেখো। হলো কমপ্লিট হলো?
না।
আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেল, তো লেখা কমপ্লিট হয়নি। মুখে বলে বলে লিখতে হয় রে। পয়াকার ক্ষয় হাসি পাখি।
আজ রান্না করবো এঁচোড়, তো সেটাই বার করে নিয়েছি। একটা এঁচোড়ের 4 ভাগের 1 ভাগ, মানে সেটাই কেটে নেব। আর এঁচোড়টা বেশ বড়, অনেকটাই বড় এঁচোড় ছিল। আর এদিকটায় সজনে ফুলটা দেখো কেমন কালো হয়ে গেছে। আর আলু দেবো দুটো, তো সেটাই বার করে নিয়েছি। এবার চলো কাটা যাক। এই যে কেটেও নিয়েছি, কাটতে গেলে এত বিরক্ত লাগে না, আর আমি মোটে খোলাগুলো কাটতে পারি না, আমি ছোটো ছোটো পিস করে নিই প্রথমে, তারপরে খোলাগুলো আস্তে আস্তে বাদ দিই। আর এটা আমি দেখাচ্ছিলাম, দেখো দানাও হয়ে গেছে, বেশ পুরুষ্ট সুন্দর। এইরকম এঁচোড়গুলো খেতে ভালো লাগে, আর কচি এঁচোড়গুলো একদম ভালো লাগে না, তেতো লাগে। একবার নিয়ে এসেছিলো তো গালেই মানে দেওয়াই যাচ্ছে না, শুধু শুধু আমার মশলা, তেল, গ্যাস সব নষ্ট। যাই হোক চলো এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নুন সামান্য ছড়িয়ে দেবো, দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। এমনি সেদ্ধ করবো, প্রেশার কুকারে দেবো না, প্রেশার কুকারের ভালভটা গেছে কেটে। এই প্রেশার কুকারের ভালভ কাটা, এটা যে কদিন পরে থাকবে আর কত করে বললে তবে মনে থাকবে আর কিনে আনবে, আর আমরাও যাই মনেও থাকে না, কি আর করা যাবে। এই যে এদিকটায় ওই ফুলটা দিয়ে আলুটা, যেহেতু ফুলের পরিমাণটা কম ছিল তাই আলুর পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, তো ওটা ভেজে নিলাম। আর এই যে একদম কষিয়ে নিয়েছি, নিয়ে এবার জলটা দিয়ে দেবো। মোটামুটি কষাতে গেলে একটু গায়ে গায়ে লেগে যায়, কিন্তু ওই যে একটু না কষালে আবার একটু গন্ধ লেগে যায়। দেখো ফাইনাল লুক হচ্ছে এইটা, ফাইনাল লুক নয়, জল ঢালার পরে এই লুকটা, তারপরে ফুটে রেখে দিলে তখন আবার কেমন মানে কালারটা হয় সেটাই দেখার। তো চলো এবার ওটা ফুটুক, তারপরে খাওয়া দাওয়ার পর একদম বিকালবেলায় ফিরে এলাম।
লেখো ঠয়াকার রয়কার রয় ওকার 18।
ঠিক করে লেখো।
বিকেলবেলা পড়ানোও ছিল, তো ঝটপট করে পড়িয়ে নিয়ে চলে এসেছি। এখন তো দিন থাকে আস্তে আস্তে, তো ওকে পড়িয়ে নিই এবারে, তারপরে রাতের রান্না তো আছে। আজকে রাতে খাওয়া হবে ভাত, আলু ভাতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে বড় একটা বেগুন, বেশ বড়, এর থেকেও বড় একটা বেগুন ছিল, একটার ওজন প্রায় 600, মানে 600 মানে জাস্ট কী বলবো, বেগুন পোড়ালে বলছে যে পোড়া খাবে চারজন খেতে পারবে, মানে এতটা বড় বেগুন। তো বাবু বললো না নিতে হবে না। আর এদিকটায় পেঁয়াজ আর লঙ্কা বার করে নিয়েছি।
সবাই বলে রাতের বেলায় গাছে হাত দিতে নেই, তবু এখন একটু ইচ্ছা হলো একটু ধনেপাতা না হলে ভালো লাগে না। আর বেশ বড় বড় দেখতে পাচ্ছ, তবু এলাম রাতের বেলা একটু বড় বড় দুটো ডাঁটি শুধু তুলে নেব।
বেশ বড় বড় হয়েছে, এখন লাইটের আলোতে বেশি কাছ থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে। তো ওপর থেকে এগুলো নিয়ে নিয়েছি।
এরকম থাকলে বেশ সুবিধা হয়, কিন্তু এটা দিনের বেলা হলে ভালো হতো, তখন আর অত খেয়াল নেই। একটু বড় বড় পাতা দেখে তুলে নিলাম। গরম পড়ে যাচ্ছে, আর ভালো থাকবে না। ব্যাস সেই কটাতেই হয়ে যাবে। একটু বেগুন ভাজাতে, ভাজা বলছে বেগুন ভাতেতে মাখাবো। ধুয়ে নিয়ে এসেছি, এবার কুচি কুচি করে কেটে নিই।
ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্নার বলতে কি আলু সেদ্ধ আর বেগুন পুড়িয়েছি। এই হচ্ছে আজকে রাতের খাওয়া। আজ মনে হয় প্রায় 3 মাস পরে আমরা রাতে ভাত খাচ্ছি, মানে রাতে আমরা সারা শীতকালটা ভাতই খাইনি। আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, কমেন্ট করো, ভালো থেকো।